আজকে আপনারা আমার কাছে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে শিউলি ফুলের গাছ। গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা গাছের পাতা সবুজে সবুজ। 10 ইঞ্চি টবে এই গাছটি প্রতিস্থাপন করা হয়েছে। তো আমরা যদি এই শরতে এই গাছ থেকে গাছ ভরে ফুল নিতে চাই, তাহলে এখন কিছু আমাদের পরিচর্যা এবং গাছের মাটিতে বেশ কিছু খাবার প্রয়োগ করতে হবে। যে খাবারগুলো প্রয়োগ করলে এবং যে পরিচর্যা করলে আমরা এই সামনের সিজনে গাছ ভরে ফুল পেতে পারবো। আমরা যদি এই গাছগুলো পরিচর্যা না করে, খাবার প্রয়োগ না করে এইভাবে ফেলে রেখে দিই, তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। প্রত্যেকটা ডালে হয়তো দু একটা ফুল ফুটবে, তার বেশি ফুল কিন্তু পাওয়া যাবে না। তাই আমাদের এই সময় গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করতে হবে এবং কি পরিচর্যা করলে সামনের সিজনে গাছ ভরে ফুল পাওয়া যাবে সবই জানতে পারবেন, ভিডিওটির সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আপনাদের যদি শিউলি ফুলের গাছগুলোকে ঝোপালো করতে চান তাহলে এইভাবে পিঞ্চিং করে দিন। এইভাবে পিঞ্চিং করলে গাছের গ্রোথ অনেক সুন্দর হয়, কারণ পিঞ্চিং করলে সেখান থেকে নতুন নতুন ডাল গজায় এবং গাছ অনেক বেশি ঝোপালো হয়। ডালের প্রত্যেকটা মাথার দিকে যে ছোট ছোট কচি কচি পাতাগুলো বের হয়েছে, সেই পাতাগুলো ঠিক এইভাবে পিঞ্চিং করে দিন। আপনারা এই সময় এই গাছের ডাল কাটাই ছাঁটাই করতে পারেন। যদি দেখেন গাছের ডালগুলো বেশ লম্বা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না, তো আপনারা সুন্দর একটা শেপ দিয়ে ডাল কাটাই ছাঁটাই করতে পারেন। এখানে দেখুন বেশ কিছু ডাল শুকিয়ে গেছে, তো সেই শুকনো ডাল, মরা ডালগুলো কেটে ফেলে দিলাম। এই গাছের প্রুনিং করাটা বা পিঞ্চিং করাটা কিন্তু খুবই জরুরি গাছকে ঝোপালো করার জন্য। আপনাদের টবের মাটিতে যদি আগাছা জন্মেছে তাহলে সেই আগাছাও তুলে ফেলে দিন। গাছের গোড়া একেবারে পরিষ্কার রাখুন। এই গাছ কখনোই প্যাচপ্যাচে মাটি বা গোলা মাটি একেবারেই পছন্দ করে না। এই মাটিতে ধীরে ধীরে জল দিতে হবে এবং টবের নিচ দিয়ে যতক্ষণ পর্যন্ত জল বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে জল দিতে হবে। মাঝে মধ্যেই টবের মাটি খুশে চেক করে জল দিতে হবে। যখন দেখবেন টবের উপরিভাগ পুরো শুকিয়ে গেছে, নিচের দিকে মাটি ভিজে আছে, তখনও জল দেবেন না। মাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে তবেই জল দেবেন। কম জল দিন, ক্ষতি নেই। এই গাছে অতিরিক্ত জল গাছের প্রচুর ক্ষতি করে, তাই আপনাদের বুঝে বুঝে জল দিতে হবে। গাছের মাটি মাঝে মধ্যে খুশে ফেলতে হবে। মাটি যদি মাঝে মধ্যে খুশে ফেলা হয় তাহলে মাটির ভেতরে খুব ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারে। এছাড়াও মাটিতে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূর হয়ে যায়। এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, কখনো কখনো টানা 2-3 দিনও বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি থেমে যাওয়ার পরেই আপনারা কিন্তু মাটি খুশবেন।
কন্টিনিউ বৃষ্টি হওয়ার পরে যখন রোদ উঠছে তখন কিন্তু দেখবেন টবের মাটি একেবারে শক্ত হয়ে যাচ্ছে। তো আপনারা খুব সাবধানে গাছের মাটি খুশে নেবেন। এখানে দেখুন আমি গাছের মাটি খুশে নিলাম এবং খুশে নেওয়ার পরে টবের চারিপাশের মাটি ঠিক এইভাবে উঁচু করে তুলে রাখবেন। এখন আমি গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব দেখে নিন। আমার হাতে এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবারটা হচ্ছে পুরনো গোবর সার। তো এক মুঠোর মতো আমি পুরনো গোবর সার দিয়ে দিচ্ছি। আপনারা পুরনো গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম এবং বিভিন্ন পুষ্টিগুণ। এরপরে আমরা যে খাবার গাছের মাটিতে প্রয়োগ করব তা হলো এক চামচ নিমখোল। নিমখোল একদিকে যেমন সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি মাটিতে থাকা ক্ষতিকারক পোকামাকড়কে ধ্বংস করবে। এরপরে আর একটা যে খাবার আমরা গাছের মাটিতে দেব তা হলো পাকা কলার খোসা গুঁড়ো করা। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাকা কলার খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এক মুঠো দেবেন পাকা কলার খোসার গুঁড়ো। আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করেও দিতে পারেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে, ফুলের সাইজ বড় করতে সাহায্য করে। এরপরে আর একটা যে খাবার আমি এখানে দিচ্ছি তা হলো অনুখাদ্য। এক চামচ দেবেন অনুখাদ্য। এই অনুখাদ্যের মধ্যে থাকে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট। আর একটা যে খাবার আপনাদের শিউলি ফুলের গাছের মাটিতে দিতে হবে তা হলো চকের গুঁড়ো। চকের গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এক চামচ দেবেন চকের গুঁড়ো। চকের গুঁড়োর পরিবর্তে আপনারা ডিমের খোলা গুঁড়ো করেও দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের 2 চামচ দিতে হবে। প্রত্যেকটা খাবার যখন টবের কিনারা বেয়ে দেওয়া হয়ে যাবে, তুলে রাখা মাটি সেই খাবারের উপর এইভাবে চাপা দিয়ে দেবেন। এইভাবে যদি টবের কিনারা বেয়ে গাছের মাটিতে খাবার প্রয়োগ করা হয় তাহলে সেই খাবার গাছ খুব সহজে গ্রহণ করতে পারে। প্রত্যেকটা খাবার টবের মাটিতে দেওয়া হয়ে গেলে অতি অবশ্যই জল দিয়ে দেবেন। অতিরিক্ত জল দেবেন না, তবে এমনভাবে জল দেবেন যেন টবের পুরো মাটি ভিজে থাকে। অতিরিক্ত জল দিলে সেই খাবার টবের ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। এখন তো বর্ষাকাল, গাছে যত বেশি নতুন নতুন পাতা ছাড়তে শুরু করবে পোকামাকড়ের উপদ্রবও বাড়তে থাকবে। তাই আপনারা অন্যান্য গাছে যখন কীটনাশক স্প্রে করবেন, এই গাছেও আপনারা মোটামুটি প্রত্যেক সপ্তাহে একবার হলেও কীটনাশক স্প্রে করে দেবেন। শিউলি ফুলের গাছগুলোকে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে মোটামুটি 4-5 ঘন্টা রোদ পায়। রোদের মধ্যে গাছ রাখলে পোকামাকড়ও দূর হয়ে যাবে, তবে অতিরিক্ত রোদ্রে রাখবেন না, গাছের পাতা হলুদ হয়ে যাবে।
তো এইভাবে আপনারা এই সময় শিউলি ফুল গাছের পরিচর্যা করুন এবং খাবার প্রয়োগ করুন, দেখবেন সামনের সিজনে গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।